হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। এখন দেখো চলে এসেছি ছাদে। এই রোদের মধ্যে দেখো ঘেমে গেছি। তো রোদের মধ্যে কি করতে এসেছি সেটা তোমাদের কাছে শেয়ার করব। তো এই গরমে ভাত খেতে পাচ্ছি না, খুব গরম পড়েছে। এখন খাবো না, ভাতটা খাবো ঠিক চারটে বাজবে, চারটে সাড়ে চারটের দিকে। আর এখন কি খাবো সেটা শেয়ার করতে এসেছি তোমাদের কাছে। দেখো ব্যাগ
দেখো বন্ধুরা, এই দেখো সব সরঞ্জাম নিয়ে চলে এসেছি। আর এইটা হলো বেল, বড় একটা বেল, এটাকে পানা করব। আজকে সকালবেলা গাছ থেকে পড়েছে, আর একটু গোটা রয়েছে, পড়ে সব ফেটে যায়, কিন্তু এটা গোটা রয়েছে। এটাকে এখন পানা বানা।
দেখো বন্ধুরা, এই বেলটার এখন পানা করব। তো বেশি কথা বল না বলে শুরু করা যাক। এবারে এখানে ফাটাই দেখে শক্ত। কি সুন্দর বেল। বাবারে, মুখে লাগলো, ভালো করে ফাটেনি পুরোটা। খাবে দেখি, এভাবেই করি। মুখে লেগে গেল মুখে। দেখো হাতে পুরো লেগে গেছে, এইখানটা শক্ত। বেল পানা করতে খুব কষ্ট, খেতে একদম ইয়াম্মি। আর হচ্ছে না, বেরোচ্ছে না। দুটো পরিষ্কার হয়ে গেছে, আর এটা করবো এবার। ঠান্ডা জলটা নিলাম, এক বোতল ঠান্ডা জল এবার এর মধ্যে দিয়ে দেবো। ঠান্ডা চটকিয়ে নিয়ে একটা বেলের একটা ই পড়েছে, ফেলে দিই। হম, কিরকম চটকাতে কিরকম লাগছে। আরো জল দিতে হবে, আরো পাতলা করে বানাবো। ডালা ডালাটাই নিলাম, কোনা করলাম। বানাতে প্রচুর ঝামেলা, কিন্তু খেতে দেখো এইভাবে করলে বেশি টাইম লাগে না। এই ডালার মধ্যে দিয়ে এবং ঘষে দিতে হবে। ঠিক আছে, পুরো আঁশগুলো আর আটিগুলো বেরিয়ে আসবে, আর করতে হবে না। এবার নিয়ে আসি। এই দেখো, এবার জল দেবো।
হুম, এবার একটু জল লাগবে। ওয়াও, ঠান্ডা জলটা দিয়েছি না, আরো জল লাগবে। হুম, দেখো এর মধ্যে আবার কি দেবো, কিছুই না, এটা অনেকটা মিষ্টি, আমাদের কাছে বেল অনেক মিষ্টি, চিনি দিতে হয় না, তবুও মেয়ে খাবে, একটু চিনি দিতেই হবে। সবটাই দিয়ে দিই, এখানে অল্পই চিনি আর সামান্য একটু নুন, একদম অল্প, একদমই অল্প। আমার লেবু পাতাগুলো ধুয়ে রেখেছি, লেবু পাতা দেবো, সব ধোয়া আছে, তিনটে দিয়ে দিই। জাস্ট ওয়াও, খেতে লাগবে। ঠান্ডা জল, ঠান্ডা। একটা গ্লাস সরিয়ে দিই এখন। ওয়াও, ঠান্ডা। এই গরমের মধ্যে এক গ্লাস খেলে একদম শরীর শরীর ঠান্ডা হয়ে যাবে আর খুব ভালো লাগবে। এটা শরীরের পক্ষে খুবই উপকারী জিনিস। একটা লেবু পাতা দিয়ে দিলাম। হুম, দেখো বন্ধুরা, আজকে আমার দুপুরের খাবার এইটা, আর ভাত খাবো বিকেল চারটার সময়। এত ঠান্ডা, ও কি খেতে টেস্ট। তোমরা এখনো যারা যারা বানিয়ে খাওনি, রাত্রি বানিয়ে খেয়ে নাও আমার মতন, পেট ঠান্ডা করার জিনিস। আমি এখন খাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। টাটা বন্ধুরা, বাই বাই।